মিনা বাজার চাকরি করে সুন্দর জীবন গড়তে চাই, এই আশা বুকে নিয়ে চাকরি আমরা করে যাই। মিনা বাজার চাকরি করে সুন্দর জীবন গড়তে চাই, এই আশা বুকে নিয়ে চাকরি আমরা করে যাই। মিনা বাজার চাকরি করে। প্রতিষ্ঠানটি হবে বড়, লোকজন লাগবে আরো, কাজ কাম করবেন ভালো মিনা বাজারে সকলে। প্রতিষ্ঠানটি ভালো চলে ভালো থাকবো আমরা সকলে। প্রতিষ্ঠানটি হবে বড়, লোকজন লাগবে আরো, কাজ কাম করবেন ভালো মিনা বাজারে সকলে। প্রতিষ্ঠানটি ভালো চলে ভালো থাকবো আমরা সকলে। মিনা বাজার চাকরি করে সুন্দর জীবন গড়তে চাই, এই আশা বুকে নিয়ে চাকরি আমরা করে যাই। মিনা বাজার চাকরি করে। দূর দূরান্তে বাড়ি ঘর, চাকরি করতে এসেছি ঢাকা শহর আমরা সকলে। সুন্দর জীবন গড়ার জন্য চেষ্টা করছি সকলে। দূর দূরান্তে বাড়ি ঘর, চাকরি করতে এসেছি ঢাকা শহর আমরা সকলে। সুন্দর জীবন গড়ার জন্য চেষ্টা করছি সকলে। মিনা বাজার চাকরি করে সুন্দর জীবন গড়তে চাই, এই আশা বুকে নিয়ে চাকরি আমরা করে যাই। মিনা বাজার চাকরি করে। মাস শেষে বেতন পাই, কিছু টাকা বাড়ি পাঠাই মা বাবার নিকটে। সন্তানের টাকা পেয়ে হাতে মা বাবা দোয়া করে মনে থেকে। মাস শেষে বেতন পাই, কিছু টাকা বাড়ি পাঠাই মা বাবার নিকটে।
সন্তানের টাকা পেয়ে হাতে মা বাবা দোয়া করে মনে থেকে। মিনা বাজার চাকরি করে সুন্দর জীবন গড়তে চাই, এই আশা বুকে নিয়ে চাকরি আমরা করে যাই, মিনা বাজার চাকরি করে। সন্তান আমার থাকবে সুখে এই দোয়া করে সকল মা বাপে। সন্তান আমার থাকবে সুখে এই দোয়া করে সকল মা বাপে আল্লাহর কাছে। মিনা বাজারে চাকরি করে সুন্দর জীবন গড়তে চাই, এই আশা বুকে নিয়ে চাকরি আমরা করে যাই, মিনা বাজার চাকরি করে, মিনা বাজার চাকরি করে।